অনেক শখ কইরা প্রবাসীর বউ হইছিলাম। ভাবছিলাম প্রবাসীর বউ হইলে অনেক সুখী হওয়া যায়। জামাই তো ঘন্টার পর ঘন্টা বউয়ের সাথে প্রেম করে, বড় বড় শ্যাম্পু, লোশন, সাবান কত কিছু দেয়, গয়নাগাটি দিয়া শরীর ভইরা রাখে, আর খরচের টাকা প্রতি মাসে অফুরন্ত দেয়। প্রবাসী বউগো হাত ভরা টাকা থাকে, যখন যা খুশি কিনতে পারে। এক প্রকার লোভই মনে হয় হইছিলাম। <laughs> সব মিছা কথা। প্রবাসীরা আসলে কিচ্ছু দেয় না। প্রবাসীর বউ হইয়া দেখলাম সব মিছা কথা। দামি দামি সাবান, শ্যাম্পু, লোশন, ওইসব টাকা পয়সা, সোনা দানা, ওইসব তো পরের কথা। জামাই ঠিক মতো কথাও কয় না। অনেক শখ কইরা প্রবাসীর বউ হইছিলাম। ভাবছিলাম প্রবাসীর বউ হইলে অনেক সুখী হওয়া যায়। জামাই তো ঘন্টার পর ঘন্টা বউয়ের সাথে প্রেম করে, বড় বড় শ্যাম্পু, লোশন, সাবান কত কিছু দেয়, গয়নাগাটি দিয়া শরীর ভইরা রাখে, আর খরচের টাকা প্রতি মাসে অফুরন্ত দেয়। প্রবাসী বউগো হাত ভরা টাকা থাকে, যখন যা খুশি কিনতে পারে। এক প্রকার লোভই মনে হয় হইছিলাম। <laughs> সব মিছা কথা। প্রবাসীরা আসলে কিচ্ছু দেয় না। প্রবাসীর বউ হইয়া দেখলাম সব মিছা কথা। দামি দামি সাবান, শ্যাম্পু, লোশন, ওইসব টাকা পয়সা, সোনা দানা, ওইসব তো পরের কথা। জামাই ঠিক মতো কথাও কয় না।